শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে এই বিশেষ ফুল ও শস্য অর্পণ করলে হবে সকল মনস্কামনা পূরণ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ডিসিভি চ্যানেল। ডিসিভি চ্যানেলের পক্ষ থেকে আমি জ্যোৎস্না আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস, আর সপ্তাহে 7 দিনের মধ্যে সোমবারটি হলো মহাদেবের দিন। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বিশেষ। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ও বড় সোমবার। অনেকেই জানেন না শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কোন বিশেষ ফুল ও শস্য নিবেদন করলে মনস্কামনা পূরণ হয় এবং জীবনের সমস্যা দূর হয়। আজকের পর্বে এই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, সবার মনস্কামনা এক নয়, তাই যার যেমন মনস্কামনা সেটি পূরণ করার জন্য শ্রাবণ মাসের সোমবারে সেই শস্য অর্পণ করা উচিত। এতে দেবাদিদেব মহাদেব সন্তুষ্টি হন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যে বিশেষ ফুলটি দিয়ে মহাদেবের পূজা করবেন সেটি হচ্ছে আকন্দ ফুল। এই ফুলটি মহাদেবের প্রিয় ফুল। তবে কোন আকন্দ ফুলটি সঠিক তা জেনে নিন। আকন্দ ফুল সাধারণত দুটি রঙের হয়, একটি একেবারেই সাদা রঙের এবং অপরটি হালকা বেগুনি রঙের। তবে বাজারে যে ফুলটি পাওয়া যায় সেটি হালকা বেগুনি রঙেরই বেশি হয়। কিন্তু যদি আপনি শ্বেত আকন্দ অর্থাৎ সাদা আকন্দ ফুল জোগাড় করতে পারেন এবং নিজের হাতে মালা তৈরি করে দেবাদিদেব মহাদেবকে অর্থাৎ শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে আপনার মনস্কামনা পূরণ হবেই। শ্বেত আকন্দ মহাদেবের বিশেষ প্রিয় ফুল। তবে এটি যদি জোগাড় করতে না পারেন তবে বাজারে যে হালকা বেগুনি আকন্দ ফুল পাওয়া যায় সেটিও আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। তবে মালাটি যদি নিজের হাতে বানাতে পারেন অধিক ফল লাভ হয়। যদি শ্রাবণ মাসের সোমবারের দিনটিতে শ্বেত আকন্দ গাছ বাড়িতে লাগানো যায় তাহলে বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো এবং এর ফলে বাড়ির সকলের শরীর স্বাস্থ্যও ভালো থাকে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়। মহাদেবের অনেক প্রিয় ফুল আছে, তবে বেল গাছে যে ফুল হয় অর্থাৎ বেল ফুল, তবে সাদা বেল ফুল নয়, বেল ফলের যে ফুলটি হয় সেটি অত্যন্ত দুর্লভ। তবে শ্রাবণ মাসে যদি এই ফুল জোগাড় করতে পারেন তবে কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অবশ্যই তা নিবেদন করুন। এর ফলে সারা বছর মহাদেবের আশীর্বাদ বর্ষিত হতে থাকবে। এখন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কোন শস্য নিবেদন করবেন।
কালো তিল, এটি শ্রাবণ মাসে শিবলিঙ্গে অর্পণ করলে খারাপ সময় কাটিয়ে ওঠা যায়। সবার মনস্কামনা ভিন্ন, তাই সবাই সবার মনস্কামনা অনুযায়ী শস্য অর্পণ করবেন। যেমন আতপ চাল, আতপ চাল অর্পণ করলে দারিদ্রতা দূর হয় এবং গম অর্পণ করলে সন্তান লাভ হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন এবং আমার চ্যানেলে আপনি যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পুজো রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।